২১তম পর্বে স্বাগতম। অতএব বিপ্লবী সরকার গঠন না করায় আক্ষেপ করতে হল যে অর্থ উপদেষ্টা বিপ্লবী বাজেট না করে ভিন্ন কোনো প্রেমে বাজেট করিয়াছে। অতএব এখানে বিপ্লব একটি মূলক। এইভাবে দেশবাসী মূলা খাওয়ায় অভ্যস্ত। অতএব গুণীজনেরা বিপ্লবী সরকার গঠনের যে প্রস্তাব করেছিল তাহা না খাওয়াইয়া দেশবাসীকে বিপ্লবের মূলা খাওয়ানো হইল। অতএব সরকার প্রধান দেশপ্রেমিক মানুষদের বিপ্লবের মূলা না খাওয়াইয়া বিপ্লব পরবর্তী সময়ে সরকার বা বিপ্লবী সরকার রূপে দেশের মানুষকে দাসপ্রথায় প্রবেশ পথ বন্ধ করা উচিত ছিল। অতএব সরকার প্রধান এর ইহা দায়িত্ব কর্তব্য বলে মনে হয় যেন দেশবাসী আর কোনো দিন দাসদাসী হয়ে না পড়ে। অতএব সরকার প্রধানের জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির গুরুত্বের মতো বিপ্লবের প্রকৃত মাস্টারমাইন্ড বলে জনসাধারণকেই মানতে হবে। অতএব নিকৃষ্ট গণধিকৃত হাসিনার উত্থানের প্রথম প্রহরে যাহারা বিরোধিতা করে জীবন যৌবন বিসর্জন দিয়েছিলেন, তাহারাই হবেন বিপ্লবীদের মাথার মুকুট। অতএব যাহারা বাংলাদেশের মুক্ত মায়া অনুভব করেছে, তাহাদের আজ সেই নির্মম জীবনপাত এবং জীবননাশক ঝুঁকি নেওয়া মানুষদের বিনাশ করার কাজটি যাহারা করার প্রচেষ্টায় আছে, তাহারা প্রকৃত মানবতা, দেশপ্রেম, রাজনীতি এবং ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে অবস্থান করছে। অতএব গুজব প্রেমিক জাতিকে বিপ্লবীদের মূল্যায়ন করুন, অন্যথায় পানি বালা মুসিবত থেকে হয়তো আমরা কেহই বাঁচিতে পারিব না, কেহই না, কেহই না। ধন্যবাদ।